নমস্কার বন্ধুরা, আগামী দিনে যে সকল ক্যান্ডিডেটরা প্রাইমারি ইন্টারভিউ দিতে চলেছ তাদেরকে এই দশটি বিষয় জেনে যাওয়া অত্যন্ত জরুরি। কেননা এই দশটি বিষয় যদি তোমরা না জানো তাহলে ইন্টারভিউ হলে গিয়ে তোমাদের কিন্তু বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে হান্ড্রেড পারসেন্ট। কী রয়েছে সেই দশটি বিষয় আলোচনা করব আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। শেষের যে পয়েন্টগুলো আমি তোমাদেরকে আলোচনা করে শোনাবো সেগুলো তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু মানতেই হবে। না মানলে তোমরা কিন্তু ইন্টারভিউতে দুইও পেতে পারো, আর যদি এটাকে মেনে চলো তাহলে কিন্তু ইন্টারভিউতে দশে দশ পাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আলোচনা করা যাক। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু অনুমতি ছাড়া কোনো কিছু করা যাবে না। অর্থাৎ প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে অনুমতি, অনুমতি নেওয়া, অনুমতি নেওয়া। তো এটা একটু আলোচনা করে দিই। অনুমতি নেওয়া মানে প্রবেশের কাছ থেকে শুরু করে একদম প্রস্থান পর্যন্ত সমস্ত কিছু কিন্তু অনুমতি নিয়ে করতে হবে। যেমন তুমি প্রবেশ করছো তখন অনুমতি নিলে, তারপর তুমি কি করবে, যখন চেয়ারে বসবে সেটাও অনুমতি নিতে হবে, যখন তুমি প্রশ্নের উত্তর দিচ্ছ তখন অনুমতি নিতে হবে, ঠিক আছে, যখন ডেমো দিচ্ছ তখনও অনুমতি নিতে হবে, বেরিয়ে আসার সময়ও কিন্তু তোমাকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া কোনো কিছু কিন্তু করা যাবে না, সমস্ত কিছুই হবে কিন্তু অনুমতি নেওয়ার পরবর্তীতে, ঠিক আছে। এবং তার সঙ্গে একটা কথা বলে দিই, ধন্যবাদ, ধন্যবাদ কথাটাও কিন্তু তোমাকে, ধন্যবাদ কথাটাও কিন্তু তোমাকে সর্বদা বলতে হবে, ঠিক আছে। ধন্যবাদ, হুম, এই কথাটা কিন্তু, বা thanks বা thank you sir, এরকম তোমাদেরকে কিন্তু বলতে হবে প্রত্যেক উত্তর দেওয়ার আগের মুহূর্তে। যে এরকম বলে ধরো তোমাকে একটা কোনো প্রশ্ন করলো, তখন তুমি কি বলবে যে ধন্যবাদ স্যার আমাকে এই প্রশ্নটা করার জন্য। তো এরপর তুমি স্যার বা ম্যাডাম সম্বোধন করে কিন্তু উত্তরটা দেবে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। পরবর্তী দ্বিতীয় যে স্টেপটা সেটা হচ্ছে কিন্তু কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা যাবে না। অর্থাৎ তুমি যা কিছু করেছো, যা কিছু জানো সেটাই তুমি বলবে, কোনো মিথ্যার আশ্রয় নেবে না যে এটা আমি জানতাম ভুলে গেছি, এরকম মিথ্যার আশ্রয় কিন্তু নেওয়া কোনোভাবেই যাবে না। যা বলবে সত্যি কথা বলবে, সেটা খারাপ হোক কিংবা ভালো হোক, মিথ্যার আশ্রয় নেবে না, ঠিক আছে। এইটুকু মনে রাখতে হবে, মিথ্যা কথা কিন্তু বলা যাবে না। কারণ ওখানে যারা এক্সপার্টরা রয়েছে তারা কিন্তু তোমার মতো হাজার হাজার ছেলের ইন্টারভিউ নিয়েছে, ঠিক আছে। তারা কিন্তু খুব সহজেই ধরে ফেলবে যে তুমি সত্যি কথা বলছো নাকি মিথ্যা কথা বলছো। তো তার কারণে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। তৃতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে সময়ে পৌঁছানো, ঠিক আছে, সময়ে পৌঁছানো। তো মোটামুটি হাতে তোমরা আপাতত এক ঘন্টা কি আধা ঘন্টা সময় রেখে কিন্তু ইন্টারভিউ হলে পৌঁছে যাবে, ঠিক আছে। হাতে সময় রেখে কিন্তু তোমরা বাড়ি থেকে বেরোবে, কেননা কখন তোমার কল আসবে তুমি কিন্তু নিজেই জানো না। তো যার কারণে তোমাকে কিন্তু খুব তাড়াতাড়ি ওখানে প্রবেশ করতে হবে। তো এইটুকু তোমরা মাথায় রাখবে, সময় কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে উত্তরের কথা, উত্তরের যে কথাটা সেটা হবে কি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং স্পষ্ট, সংক্ষিপ্ত এবং স্পষ্ট, ঠিক আছে? মানে তোমাকে ধরো কোনো একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের উত্তরটা সংক্ষিপ্ত, যথাযথ এবং সেটা হবে কিন্তু স্পষ্ট, ঠিক আছে? এক কথায় উত্তর দিতে হবে, সেই উত্তরটা যেন খুব ভালো হয় এবং স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? যেমন আমি কথা বলছি একদম স্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে, তো তোমাদেরকেও কিন্তু যখন কোনো কিছু উত্তর দেবে তখন সংক্ষিপ্ত আকারে এবং স্পষ্ট উচ্চারণের মাধ্যমে কিন্তু তোমাকে উত্তরটা দিতে হবে। এটা কিন্তু ইন্টারভিউতে উত্তর দেওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা তোমাকে মাথায় রাখতেই হবে, সব সর্বদাই মাথায় রাখতে হবে। তো তোমাদের কথা ভেবে এই সংক্ষিপ্ত এবং স্পষ্টভাবে কিন্তু একটা পিডিএফ তৈরি করা রয়েছে, যার উত্তরগুলো খুবই ছোট আকারে লেখা রয়েছে, নিজের মতো করে লেখা রয়েছে, পড়লে তোমরা একবারই মনে থেকে যাবে। তো সেরকমই একটা পিডিএফ সেট রয়েছে যেখানে প্রায় সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন রয়েছে। যদি তোমরা সেটা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সমস্ত কিছু থেকে প্রশ্ন পেয়ে যাবে। বিশেষ করে দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হয়ে গেছে সেই ইন্টারভিউতে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করেছিল সেই সকল প্রশ্ন কিন্তু পেয়ে যাবে এই পিডিএফ সেটটার মধ্যে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এবারে পাঁচ নম্বর যে বিষয়টা রয়েছে, পাঁচ নম্বর যে বিষয়টা, তার সেই পয়েন্টটা কী রয়েছে, সেটা রয়েছে যে তোমার যে কথা বলার সময় কোনো কিছু মুদ্রা দোষ থাকতেই পারে, ঠিক আছে? ধরো আমি কথা বলার সময় বেশিরভাগ ঠিক আছে ঠিক আছে কথাটা ব্যবহার করে থাকি, এটা একটা আমার মুদ্রা দোষ, আমি নিজেই জানি। তো এই মুদ্রা দোষগুলো কিন্তু তোমাকে ত্যাগ করতে হবে। তাহলে কি হলো, মুদ্রা দোষ ত্যাগ করতে হবে, মুদ্রা দোষ ত্যাগ করতে হবে। কথা বলার সময় কিংবা কোনো আচরণের যে মুদ্রা দোষগুলো থাকে সেটা কিন্তু ত্যাগ করতে হবে, ঠিক আছে? এইটা কিন্তু মাথায় রাখাটা অত্যন্ত জরুরি। আমার মতো প্রত্যেকটা কথার পরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এই কথাটা কিন্তু বলবে না, ঠিক আছে? আবার ঠিক আছে, হুম। তো এই যে পাঁচ নম্বর হলো। এবারে ছ নম্বর যে বিষয়টা সেটা কি রয়েছে, ছ নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে সময় নষ্ট করা যাবে না, সময় নষ্ট করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। এবার কার সময় নষ্ট করবো না? সময় তোমারও যেমন সময় নষ্ট করা যাবে না, ঠিক অনুরূপভাবে যারা ওখানে এক্সপার্টরা রয়েছে, তোমার যে ইন্টারভিউ নিচ্ছে, তাদেরকে কিন্তু কোনোভাবেই সময় নষ্ট করানো যাবে না বা তাদেরকে ওয়েট করানো যাবে না। যেমন তোমাকে প্রশ্ন করলো, তুমি ভাবছো কি ভাবছো না ভাবছো, এগুলো কিন্তু করা যাবে না। যদি তুমি জানো স্পষ্টভাবে উত্তর দেবে, যদি তুমি না জানো সরাসরি বলে দেবে যে ম্যাডাম কিংবা স্যার এই উত্তরটা আমি জানি না, ঠিক আছে? নম্র ভাষায় খুব সুন্দরভাবে কিন্তু এটা বলে দেবে, সময় নষ্ট করবে না। ডেমো দেওয়ার সময় ভাবছো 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 এরকমটা করবে না। যা যেটা জানো, যেটা প্র্যাকটিস করছো সেটা খুব সুন্দরভাবে দেবে। যদি তুমি ডেমো টপিক না জানো, ওখানে যদি ডেমো টপিক বলে দেয়, বলবে না আশা করি, যদি বলে দেয় তাহলে যদি তুমি না জানো স্পষ্টভাবে বলবে ম্যাম এই বিষয়টা থেকে আমি ডেমোটা জানি না বা করে আসিনি, তো আমি এই বিষয়টার উপর ডেমো দিই, এতে কোনো নেগেটিভ বিষয় কিন্তু থাকবে না।
এটা তুমি বলতেই পারো, কারণ লেসন প্ল্যান সম্পর্কে আমি কিন্তু তোমাদেরকে পড়িয়েছিলাম, সেটা আশা করি তোমাদের মাথায় রয়েছে, ঠিক আছে? এটা গেল ছ নম্বর বিষয়, সময় নষ্ট করা যাবে না। এবারে সাত নম্বর যে বিষয়টা সেটা কি মাথায় রাখতে হবে? সাত নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক আই কন্ট্যাক্ট, সঠিক আই কন্ট্যাক্ট, সঠিক আই কন্ট্যাক্ট, ঠিক আছে? সঠিক আই কন্ট্যাক্ট মানে তুমি যখন উত্তরটা দেবে তখন কিন্তু তোমার যে দৃষ্টিটা সেটা কিন্তু স্যার বা ম্যাডামের চোখের দিকে তাকিয়ে কিন্তু তোমাকে উত্তরটা দিতে হবে, কিন্তু তোমার চোখের ভাষাটা থাকবে একদম নম্র, ঠিক আছে? যখন তুমি কথা বলছো তুমি বড় বড় চোখ করে মানে রাগের ভঙ্গিতে উত্তরটা দেবে সেরকম না, নম্র ভঙ্গিতে উত্তর দেবে, কিন্তু চোখটা থাকবে স্যারের চোখের দিকে, ঠিক আছে? এটা হলো কিন্তু আই কন্ট্যাক্টের বিষয়। আই কন্ট্যাক্ট থাকাটা অত্যন্ত জরুরি, বিশেষ করে যখন তুমি ডেমোটা দেবে সেই ডেমোর সময় তোমাকে কিন্তু আই কন্ট্যাক্ট রাখতেই হবে, বোঝা গেছে? আই কন্ট্যাক্টের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপরে আট নম্বর যে বিষয়টা রয়েছে, আট নম্বর বিষয়টা সেটা হচ্ছে কিন্তু পোশাক। পোশাক পোশাকটা তোমাকে কিন্তু মার্জিতভাবে পরতে হবে, কারণ তুমি ওখানে ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি বাচ্চাদেরকে পড়াবে, তুমি একজন শিক্ষাগুরু, তুমি একজন দেশের ভবিষ্যৎ, তুমি একজন সমাজ গড়ার কারিগর, তো তোমাকে সেরকমভাবেই কিন্তু ড্রেসটাকে চয়ন করতে হবে। তো সেই ড্রেসটা যেন সুটেবল হয়, ঠিক আছে, চোখে লাগার মতো যেন না হয়, মোটামুটি সিম্পল যেন হয়ে থাকে। তুমি জিন্স পরে গেলে তারপর একটা জামা পরে গেলে একদম মানে রংচঙে জামা, এরকম যেন ওটা না হয়, হুম, একটা ফর্মাল ড্রেস যেন হয়, ঠিক আছে? এটা কিন্তু পরতে পারো পোশাক। তো এরপরে যাচ্ছে সকলকে সম্মান করা, এটা তো তোমাদেরকে অবশ্যই করতে হবে। ন নম্বর যে বিষয়টা রয়েছে সকলকে সকলকে সম্মান করা। তাহলে সকলকে সম্মান করা মানে ওখানে যারা স্যার বা ম্যাডামরা থাকবে সবাইকে কিন্তু স্যার বা ম্যাডাম এরকম সম্বোধন করতে হবে। প্রথমে প্রবেশ করার সময় নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম। যদি স্যাররা থাকে প্রত্যেক স্যারকে নমস্কার স্যার, নমস্কার স্যার, নমস্কার স্যার, তিনজন থাকবে তিনজনকে এরকম করতে হবে। ম্যাডাম থাকলে নমস্কার ম্যাম, প্রত্যেককেই কিন্তু সম্মানটা দিতে হবে, এইটুকু মাথায় রাখবে। কাউকে ছোট কাউকে বড় করবে না, যে মিডিলে বসে রয়েছে শুধুমাত্র তাকে সম্মান দেবে, তার প্রতি আই কন্ট্যাক্ট রাখবে, এটা বললে কিন্তু হবে না। পাশে যে তিনজন রয়েছে সবাইকে কিন্তু মোটামুটি তোমাকে আই কন্ট্যাক্ট রাখতে হবে, তাদের সঙ্গেও সুন্দর ব্যবহার করতে হবে, তাদের সঙ্গেও কিন্তু সঠিক আচরণ তোমাদেরকে করতে হবে এবং সম্মান অবশ্যই করতে হবে। তিনজন যে রয়েছে তিনজনকেই কিন্তু সমানভাবে তোমাকে হ্যান্ডেল করতে হবে বা তোমার সমানভাবেই কিন্তু সম্মান করতে হবে, ঠিক আছে? এটা গেল ন নম্বর বিষয়। দশ নম্বর যে বিষয়টা রয়েছে, দশ নম্বর বিষয়টা কি রয়েছে? দশ নম্বর বিষয়টা রয়েছে কিন্তু সকল বিষয়কে সমানভাবে নিতে হবে, হালকাভাবে নেওয়া যাবে না কোনো বিষয়কে, ঠিক আছে? হালকাভাবে কোনো বিষয়কে কিন্তু নেওয়া যাবে না, এইটুকু মনে রাখবে। হালকাভাবে কোনো বিষয়কে কিন্তু নেওয়া যাবে না। ক্লিয়ার? বোঝা গেছে মোটামুটি? যে দশটা বিষয় বললাম, এই দশটা বিষয় যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে কিন্তু তোমরা দশের মধ্যে মিনিমাম সাত থেকে আট পেতেই পারো। এরপরে তো তোমাদের রয়েইছে ইন্টারভিউর যে ক্লাসগুলো, সেগুলো তোমরা ফলো করো, আশা করি হেল্প পাবে। ইন্টারভিউর জন্য যদি তোমরা পিডিএফটা আমার নিতে চাও তাহলে তো অবশ্যই অবশ্যই করে হেল্প পেয়ে যাবে। সমস্ত কিছু কোশ্চেন অ্যান্সারের কাছ থেকে শুরু করে ডেমো ক্লাস সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। যদি তোমাদের লিখিত আকারে ডেমো প্রয়োজন হয়ে থাকে সেটাও পেয়ে যাবে, তোমাদের যদি ভিডিও আকারে ডেমো প্রয়োজন হয়ে থাকে সেটাও ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের কিন্তু একটা পিডিএফ সেট আমার কাছে রয়েছে, যদি তোমরা সেটা নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে দু হাজার বাইশের ইন্টারভিউতে যে প্রশ্নগুলো ধরা হয়েছিল সেগুলো তোমরা পেয়ে যাবে। তার পাশাপাশি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো থেকেও কিন্তু প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যেগুলো তোমাদের ইন্টারভিউতে কিন্তু ধরবেই ধরবে, দু হাজার বাইশেও ধরেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশে যে ইন্টারভিউটা হতে চলেছে সেখানেও কিন্তু ধরবে, হান্ড্রেড পার্সেন্ট ধরবে। জেলাভিত্তিক তোমরা আলোচনা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? রাজ্যভিত্তিক পেয়ে যাবে, সহজ পাঠ থেকে, মিড ডে মিল থেকে, সমস্ত কিছু থেকে কিন্তু তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে পিডিএফটার মধ্যে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, মূল্যটা অত্যন্ত সীমিত মূল্যে, ঠিক আছে? তো পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আগামী দিনে ইন্টারভিউর জন্য কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমি রয়েছি হেল্প করার জন্য তোমাদেরকে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.